রান আউটটার অ্যাপিল ছিল এবং আম্পায়ার তখন থার্ড আম্পায়ারে চলে গিয়েছে সো থার্ড আম্পায়ারে যাওয়া মানে একটা আম্পায়ারের ডাউট থাকে তখনই আম্পায়ারের মাথায় কখনও ডাউট থাকলেই সে থার্ড আম্পায়ারের ডিসিশন চায় তারপরে সে জানতে পেরেছে যে আসলে থার্ড আম্পায়ার নেই তখন সে তার ডিসিশনটা দিয়ে দিয়েছে ব্যাটসম্যানের ডিসফেভারে আপনি আপনার মাথায় যদি কোনো ডাউট থাকে ডাউট গোজ টু দ্য ব্যাটসম্যান রাইট সো আপনি যখন কোনো ডাউট থাকবে আপনি অবশ্যই ওই জিনিসটা যেহেতু থার্ড আম্পায়ার নেই আপনি জানতে পেরেছেন তখন আপনি এরকম ক্লোজ কল যদি হয়েও থাকে রান আউট আপনি এরকম ক্লোজ কল খালি চোখে কখনোই আপনি দিতে পারেন না সো অনেক ডিস্টেন্স থাকতো তাহলে সে রানা থার্ড আম্পায়ারেই যেত না সো আমার কথাটা ওটাই ছিল যে আপনারা কি আমাকে মানে ইনাফ এভিডেন্স দিতে পারবেন কি না যে এইটা হানড্রেড পার্সেন্ট আউট যদি আউট না হয়ে থাকে তাহলে হয়ে থাকলে আপনার আম্পায়ার কেন থার্ড আম্পায়ারে গেল আর যদি থার্ড আম্পেয়ার না থাকে তাহলে তার ডাউট যেহেতু ছিল তাহলে তার তো এখানে নট আউট দেওয়া উচিত ছিল সিদ্ধান্তটা আমাদের ফেভারে আসা উচিত ছিল সো ওটা নিয়ে একটু আর্গুমেন্ট ছিল পরে আমাদের আসলে এখানে কিছু করার থাকে না মেনে নিতে হয় কারণ সব সবসময় টিমগুলোই সাফার করে আমি বলছি না আজকে আমি সাফার করেছি কালকে আরেকজন হয়তোবা সাফার করবে কিন্তু এই জিনিসগুলো আসলে বন্ধ হওয়া উচিত সকাল থেকে খেলা শুরু হয়েছে আমরা জানি থার্ড আম্পায়ার নেই কিন্তু ফিল্ড আম্পেয়ার অনফিল্ড আম্পেয়ার সে জানে না থার্ড আম্পেয়ার নেই এই জিনিসগুলো মেনে নেওয়াটা যায় না আপনি যদি স্ট্যান্ডার্ড ডেভেলপ করতে চান এই দিকগুলোও আপনার ডেভেলপ করতে হবে এবং তারপর আর একটা তার পরের ডিসিশনটাই আমাদের এগেন্স্টে গিয়েছে এজ লেগ বিফোর দিয়ে দিয়েছে সো এই জিনিসগুলো আমরা চাই যে দেখেন আম্পায়ারিং নিয়ে অনেক কথা থাকে অনেক কিছু থাকে সবসময় শোনা যায় যে যারা পাওয়ারফুল টিম এরা আম্পায়ারদেরকে ইউজ করে আসলে তো আজকে আপনি রূপগঞ্জ টাইগার বলেন কিংবা প্রাইম ব্যাংক বলেন কারোই তো এরকম কোনো ক্ষমতা নেই আম্পায়ার নিয়ে খেলার তাহলে আজকে এই জিনিসটা কেন হলো সো আম্পায়ারদের মান আসলে বাড়াতে হবে অনেক আম্পায়ার বাড়াচ্ছে কিন্তু আমার মনে হয় অ্যাজ এ হোল কান্ট্রি আমাদের যারা আম্পেয়ারিং করেন আমি সবাইকে রেসপেক্ট দিয়ে বলছি আপনাদের লেভেলটা আরেকটু যদি ভালো হয় তাহলে আমাদের ক্রিকেটের স্ট্যান্ডার্ডটা আর একটু হাই তবে আপনি যখন উপরে আপনাকে নিয়ে যাওয়া হলো আপনি দেখেছেন সেখানে কি আর আসলে তারা দেখাতে পেরেছে না সেখানে একদমই ক্লিয়ার ছিল না কারণ যারা দেখাচ্ছিলেন ওনারাও একদম স্পষ্ট না কারণ ওই ওই কর্নারের ক্যামেরাটা কাজ করছিল না সো ওইটা অফ ছিল সো আপনি এরকম একটা ডিসিশন আপনি তো ডাউট নিয়ে দিতে পারেন না সো আপনার যদি হান্ড্রেড এভিডেন্স থাকে তাহলেই আপনি আউটটা দিতে পারেন যেমন আপনি ধরেন একটা ক্যাচের ডিসিশান আপনি হানড্রেড পার্সেন্ট যদি আম্পায়ার নট আউট দেয় ওইটাকে আপনার হানড্রেড পার্সেন্ট এভিডেন্স থাকার পরেই কিন্তু আপনি ডিসিশানটা চেঞ্জ করতে পারবেন সো সব আউটের ক্ষেত্রেই সেম

মানে ওকেও বাহবা দিব কারণ ওপো যেভাবে বাউন্ডারিগুলো মেরেছে পজিটিভ ছিল এবং ওইখানে দীপো একটু ভরসা পেয়েছে যে না ওপো ভালো খেলছে সো ওইখান থেকে আমাদের আসলে মোমেন্টামটা আসা শুরু হয়েছে এবং আমাদের ডাগাউটে বিশ্বাসটা এসেছে যে না আমরা এখান থেকে ম্যাচ যেতে সম্ভব এবং শামিম নিচে ছিল খালেদ যে এরকম চমৎকার ব্যাটিং করলো সো ওভারঅল আমি বলবো যে ফুল টিম এফোর্ট ছিল যারাই আজকে পারফর্ম করেছে হয়তোবা ম্যান অফ দ্য ম্যাচ শামিম পাটারি হবে কিন্তু আমি বলবো যে যারা বাকি অপু দীপু এবং খালেদ ওরাও পাওয়ার যোগ্য জি থ্যাংক ইউ থ্যাংক ইউ অনেক আগে মনে ছিটকে যাবে আত্মবিশ্বাস ছিল কিনা না দেখেন যেরকম উইকেট ছিল আর আমাদের যে ব্যাটিং অ্যাবিলিটি ছিল অবশ্যই আত্মবিশ্বাস তো ছিলই আশা ছিল যে হ্যাঁ আমরা পসিবল এখান থেকে যদি আমরা উইকেট আর থ্রো না করি প্রথমে যে উইকেটগুলো আমরা পড়েছে ওইগুলো আমাদের ম্যাক্সিমাম গিফট করা সো উইকেট গিফট করে আসলে আসলে আপনার কিছু করার থাকে না আর আপনি হেরে যাবেন ম্যাচ কিন্তু তারপরে আমরা যেখান থেকে দীপু অপু তারপরে পাটোয়ারি এবং খালেদ যেভাবে শো করলো সো ইট শোজ দ্য ক্যারেক্টার আসলে একটা ভালো টিমের আসলে এগুলোই লক্ষণ যে আপনি যে কোনো সিচুয়েশান থেকে আপনি ওভারকাম করতে পারেন সো এই বিশ্বাসটা আমাদের সবসময় ছিল টিম মিটিং আমরা এগুলো কথা বলেছি যে যে যখনই ব্যাটিং করুক না কেন কিংবা যার হাতে আজকের দিন যার হবে যে অপরচুনিটি পাবে সেট থাকবে তার দায়িত্ব থাকবে আসলে টিমের হয়ে ম্যাচটা বের করে আনা সো সেটাই করেছে স্বামী পাটুয়ারি এবং খালেদ এবং প্রথম দিকে দীপু এবং অপু সো আমাদের আমরা দেখেন উইকেট পড়েছে কিন্তু আমাদের রান কিন্তু কখনোই কম ছিল না আমরা সবসময় রান রেট থেকে অনেক এগিয়েছিলাম সো এই জিনিসগুলোই আমাদেরকে আজ মানে আজকের ম্যাচটা জিততে সাহায্য করেছে